রিতার লিগা খুবই ভালা পাত্র।
কিন্তু বাপ, রিতার বয়স তখন খুবই কম। আমার পয়লা বাচ্চা হওয়ানোর সময় বয়স 15-র কম ছিল। কি কষ্টই না হয়েছিল, বাচ্চাটাও বাঁচে নাই। কপাল জোরে আমি বাইসে গেছি। আমি চাই না রিতা আমার মতো কষ্ট করুক।
মাই ঠিকই কইছে, মাইয়ারা যতদিন নিজের ও পরিবারের দেখাশোনা না করতে শিখে ততদিন অপেক্ষা করন চাই।
ওই মাইয়াটারে দেখ, ওর 15 বছর বয়সে বিয়া হয়েছিল। আহারে, অহনর শরীরের কি হাল হয়েছে।
কিন্তু এমন ভালা পাত্র, পোলা কয়দিন পরেই ডাক্তার হইব, এই সুযোগ হাতছাড়া করন যায় না।
চাচা, রীতাবু পড়ালেখা করবার পারলে হ্যাঁ ডাক্তার বা নার্স হইবার পারবো।
হ, রীতা পড়ালেখায় খুবই বালা করতাছে, অরে স্কুলে পড়তে দাও।
আমি মনে করছিলাম এমন পাত্র পাইছি বইলা তোমরা খুশি হইবা।
আমরা খুশি হয়েছি, কিন্তু মনে হয় রিতা ঠিক বয়স হওয়া পর্যন্ত তোমার অপেক্ষা করানো উচিত।
দোকানদার কি আর ততদিন অপেক্ষা করব মনে হয়?